বাংলাদেশের প্রখ্যাত আলেম আমাদের সকলের বাড়িতে বাড়িতে যার ক্যাসেট আলহামদুলিল্লাহ চলে খুব বড় আলেম ওনার নাম হচ্ছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ তাই না খুব বড় মাপের আলেম আলহামদুলিল্লাহ আমিও ওনার বক্তব্য শুনি এবং ওনার আমিও একজন বড় ফ্যান যাই হোক তা উনি বক্তব্যর মাঝখানে একটা ফতোয়া দিচ্ছেন জুম্মার দিনের দ্বিতীয় আজান দুইবার মসজিদ আজাম দোয়া বেদাত বেদাত আমার বাবা বলবে বেদাত তো চোদ্দ গুষ্টি বেদাত এইভাবেই দেখবেন বলছে কথাটা বলছে না বলছে আর আমাদের ভারতবর্ষের বাঙালিদের সব থেকে বড় এই মুহূর্তে আলেম আমার চোখে আপনার চোখে আরো বলো থাকতে পারে আমি বলেছি বাঙালি তিনি হচ্ছেন মতিউর রহমান মাদানি হাফেদুল্লাহ আপনাদের মালদা জেলারই মানুষ এখানকারই মানুষ ওই তো এখন দায়ের কাজ করছেন উনি আবার কত দিচ্ছেন যে দুটো আজান জুম্মার দিনে দিতে পারে বলা যাবে না ভালো করে বুঝবেন তাহলে আমি তো দুই চার পতা মলি সাহেব পড়ালোক আমি তবু দুই চার পতা পড়েছি আপনি তো মাদ্রাসার দরজাতেই যাননি তো তাহলে আমার মতো লোক দুই চার পথা পড়ালোক যদি দুজন দুজনের আর আলেমের যদি দ্বিধা দ্বন্দ্ব বেঁধে যায় তা আপনার মাথাতে কি হবে কার কথা শুনি খুন দিন তার থেকে নামাজ না পড়াই ভালো বাস্তব যেটা সেটা বলছি কালকে একরকম বলে গেল আজকে মমতাজুল একরকম ওই মতি রহমদ মালানী একরকম ওই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ একরকম ওই অমুক সাহেব একরকম তা কারটা শুনবো আর কোনটাই বা সঠিক আমাদের মনে হচ্ছে কি হচ্ছে না হয়তো বড় বড় আলেম বলে আমরা বলতে পারছি না কিন্তু হচ্ছে বাস্তব মনে মুর রহমান মাদানি বলছেন যে হজরত উসমানের থেকে প্রমাণ আছে প্রয়োজন যদি কোথাও হয় দুটো আজাম দিতে পারে এতে বেদাত বলা যাবে না তবে প্রয়োজন নেই দিতে হবে না ওটা আলাদা বিষয় বেদাত কেন বলবে এই এইরকম একটা ফতোয়া বাংলাদেশের আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ফতোয়া দিচ্ছেন কোকো কলা থামস আপ মেরিন্ডা ফেরিন্ডা সেভেন আপ স্প্রাইট যত যা আছে সব হারাম ও চোদ্দ গোষ্ঠী হারাম ভালো করে বুঝবেন মতুর রহমান মাদানি সাহেব বলছেন কেন হারাম হতে যাবে ওটা খেলে তো কারোর মাথায় চক্কর লাগে না লাগে ওটা হারাম নয় দুজনাই কিন্তু সহি আকি দাঁড়ালেন না একজনে বেদাতি একজন সহি আঁকিদা কোনটা বললাম দুজনের সঠিক না দুজনে আহিলাদি সালেম নয় দুজনাই উনি ওই দেশে হাইল আন্দোলন করছেন আর উনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আন্দোলন চালিয়ে যাচ্ছেন সঠিক হাদিস তাই না তাহলে আমরা কার কথা শুনবো এটা একটা বিশাল ব্যাপার কিছুই নয় কারুর কথা আপনাকে শোনা লাগবে না আপনি এই একটা বাংলা কোরআন মাজিদ বাড়িতে রাখুন বোখারি মুসলিম দাউদ সব বাংলায় বার হয়ে গেছে অ্যাকসেপ্ট করে বাংলায় কিনে পড়ুন তারপরে যদি বুঝতে না পারেন তারপরে আপনি অন্য কোন আলেমদের শরণাপন্ন হবেন তাতে কোনো সমস্যা হবে না আর আপনি শুধু সোশ্যাল মিডিয়াতে অমুক হুজুর তমুক হুজুর এটা ওটা জানতে আর শিখতে শিখতেই আপনার ষাট বছর হয়ে গেল এখনো সঠিক খুঁজে পেলেন না আপনি কি আমত পর্যন্ত সঠিক খুঁজে পাবেন না একটা একটা জল সাথে একশো কুইন্টাল বাদাম বিক্রি হচ্ছে অথচ বইয়ের দোকানদার বই বিক্রি করছে দশ টাকাও বহনি হয় না এ জাতি কোশ্চিনকালে পরিত্রাণ পাবে না পড়াশুনো করুন আল্লাহ তালা বলছেন নাস এটা পাঠিয়েছি আমি খেলনা নয় এর থেকে তোমার যাবতীয় জিনিসের হেদায়াত যা কিছু চাওয়া পাওয়া সমস্ত কিছু এর ভিতরে রয়েছে কি বললাম আমরা শুধু শুনবো না পড়াশুনো করার একটু চেষ্টা করবো ইনশাআল্লাহ চলুন আমি পবিত্র আল কোরআনের আয়াতের একটা একটা করে ব্যাখ্যা বিশ্লেষণ করার চেষ্টা করছি সর্বপ্রথম বলে দিই সুরাটি অবতীর্ণ হয়েছে মক্কাতে কোথায় মক্কা তফসির যারা করেছেন মোফাসির গন্ধের মতামত যে এই সুরাটির ছেচল্লিশ এবং আটচল্লিশ নাম্বার এই দুটি আয়াত শুধুমাত্র মদিনাতে অবতীর্ণ হয়েছে বলে একটা মতামত পাওয়া যায় আল আরব বলা হয় জান্নাত আর জাহান নামের মাঝখানে একটা প্রাচীর রয়েছে বিশাল উঁচু এই প্রাচীরকে বলা হয় আরব আর উর্ফুন এটা এক বছর এর বহু বচন হচ্ছে আরব যেমন আরব মানে হচ্ছে উঁচু স্থান কোন একটা উঁচু স্থান যেমন যাদের জ্ঞান আছে আপনারা জানেন যে মোরগের মাথাতে ফুল হয় ফুল হয় না ওটা আরবিতে কি বলে উরফুদিক ফুলটা কথা হয় মোরগের পেটে না মাথাতে উপরে হয় এই উরফুদিক মানে একেবারে মোরগের উচ্চ স্থানে ফুলটা অবস্থান করছে তাই উর্ আরব মানে উচ্চ স্থান আল্লাহ অত্র সুরার ভিতরে কি বলছেন একটা একটা করে শব্দের আমি ব্যাখ্যা বিশ্লেষণ করছি দেখুন এর ভিতরে আমার আপনার অনেক অসুখ ভরা রয়েছে আল্লাহ সুবান সর্বপ্রথম বলছেন আলি ফুলাম পবিত্র আল কোরআনে উনত্রিশটি সুরার ভিতরে এইরকম সুরার শব্দগুলি এসেছে জানেন আলিফলা আলিফলা মর আছে না এগুলো কোরআন আচ্ছা এগুলো কোরআন আচ্ছা আরবিতে বলা হয় হরুফে মোকাবতে বাংলাতে বলা হয় বিচ্ছি নক্ষর মালা এর কোন রকমের জ্ঞান আমি মমতাজুল ইসলাম আমার কাছে নেই সাহাবিদের কাছে ছিল না আর আল্লাহ নবী সাল্লাম তিনিও বলতেন না এই ব্যাপারে যে এইগুলোর মানে মতলব কি আর সাহাবিরা জিজ্ঞাসাও করতেন না দেখুন সাহাবিদের চরিত্র কেমন হ্যাঁ আল্লাহ রসুল বলেননি সাহিরা জিজ্ঞাসাও করেনি আর আমাদের তো প্রশ্ন শেষ নাই এই এক সপ্তাহ আগে নদীয়াতে না কোথায় একটা প্রোগ্রাম করছি একজন প্রশ্ন লিখে বলছে হুজুর আপনারা তো বলেন যে থাকে ইচ্ছা হয় ওই ফেরেস্তার খাতা দুটো কোথায় থাকে আচ্ছা বলুন এটা কি ওর জানায় কোনো লাভ হলো ওর এটা প্রশ্নের মধ্যে পড়ে পড়ে না উটের দোস্ত খেলে অজু ভেঙে যায় জানা আছে হ্যাঁ জায়গাতে প্রশ্ন কেন ভেঙে যাবে আরে পাগল কেন যে তোমার জিজ্ঞেস করে প্রশ্ন আসছে কেন এটার নামই তো ইমান তুই বিশ্বাস করে না মোহাম্মদ বলেছেন তাই সাহাবিদের চরিত্র ছিল এটা বেশি প্রশ্ন নয় আল্লাহ রসুল যেটা বলতেন সাহাবিরা অন্ধের মতো বিশ্বাস করে নিতেন এটার নাম ইমান আর আপনি একটা জিনিস জানলেন সেইটা জানার পরে হাজার প্রশ্ন এক পর্যায়ে এমন পরিস্থিতিতে আপনি পৌঁছে গেলেন যে আপনার ইমানে টিকে থাকা মুশকিল প্রশ্ন করতে করতে সহজ জিনিসটাকে আপনি কঠিন করে দিচ্ছেন চলুন আল্লাহ সুবাহ বলছেন কিতাবন এটি একটি কেতাব অনুজিলা ইলাইকা যেটা আপনার উপরে অবতীর্ণ করা হয়েছে কেতাব এসেছে কার উপরে

দুই নম্বর এই কেতাব মানুষের কাছে পৌঁছানোর জন্যে আপনার মনে যেন কোন সংকীর্ণতা কোনো ভয় কোন রকমের সংকোচিত কোন জিনিস আপনার অন্তরে যেন ধোকা না দেয় আপনি দিদা ঘেন চিত্তে মানুষের কাছে কোরআনের দাওয়াত দিয়ে দেন কোন সমস্যা নেই মেনিন আর নিশ্চয়ই মোমেনদের জন্য রয়েছে এতে মারাত্মক বড় উপদেশ এবং মোমেনদের এর কারণে স্মরণ করবে কাকে আল্লাহ তিনটি মাত্র কথা কোরআন এটি এটি কি কোরআন অবতীর্ণ করা হয়েছে কার কাছে মোহাম্মদ সল্ল আলীকুল সাল্লামের কাছে তাই না তারপরে কি বলা হচ্ছে যে আপনি এর মাধ্যমে মানুষকে উপদেশ দিন তারপর কি বলা হচ্ছে যে এইটা মানুষের কাছে পৌঁছানোর জন্যে আপনার মনে আপনার অন্তরে কোন যেন সংকীর্ণতা ভয় ভীতি কাজ যেন না করে মোমেন্দর জন্য এটা একটা কল্যাণকর কেতা কোরআন পৌঁছাতে গেলে সত্য কথা বলতে গেলে আজ পর্যন্ত এই দেশের মাটিতে আলে মোলামারা যারা বক্তব্য রাখছে বক্তব্য রাখার পরেই মানুষ তাকে মারতে শুরু করেছে এরকম কোন পরিস্থিতি হয়েছে হয়েছে হয়নি <laughs> অত <laughs> <laughs>